নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আগের দিনে তো আপনাদের সাথে নবদ্বীপের দর্শনীয় স্থানে কোথায় কোথায় আমরা ঘুরেছিলাম সেটা শেয়ার করেছি। আজকের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নেব আমরা মায়াপুরের কোন কোন দর্শনীয় স্থানে ঘুরছি। তো চলুন স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করে নেওয়া যাক। প্রথমেই আমরা আজকে চলে এসেছি নিমাইয়ের জন্মস্থান, অর্থাৎ এই নিমতলাতেই নিমাইয়ের কিন্তু জন্ম হয়েছিল। তো আমরা এখানে যেহেতু সমস্ত জায়গায় তো মন্দিরে ফটো তোলা অ্যালাউ না, তো যতটুকু সম্ভব হয়েছিল আমি ফটো তোলার চেষ্টা করেছি। নিম গাছটা সেই জন্য ফটো তোলা যাচ্ছিল, সেই কারণে নিম গাছটা আপনাদের সাথে শেয়ার করলাম। এবং তারপরে বেরিয়ে আমরা একটু টুকিটাকি কেনাকাটি সেরে আবার আরেকটি স্থানে চলে এসেছি। তো এখন আমরা চলে এসেছি পুষ্পক ঘাটে। এই ঘাটে কিন্তু জানেন তো প্রচুর মাছ রয়েছে, বেশ বড় বড় মাছ রয়েছে। আর এখানে যেহেতু মাছ রয়েছে তো মাছেদেরকে খাবার দেওয়ার জন্য খাবারও পাওয়া যাচ্ছিল। তো এখান থেকে আমরা মাছেদের খাবার নিয়ে নিলাম। আর এখানে কিন্তু মাছেদের খাবার হলো বিস্কিট। তো এখান থেকে আমরা বিস্কিট নিয়ে মাছেদের এখন খাওয়াতে লাগলাম। আর মাছগুলো কিন্তু বেশ বড় বড়, আর মাছগুলো যেদিকে যেদিকে খাবার দেওয়া হচ্ছে দিব্যি কি সুন্দরভাবে এদিক থেকে ওদিকে হয়ে এই যে দেখুন কি সুন্দরভাবে খাবারটা খাচ্ছে, ভীষণ দেখতে ভালো লাগছিল। সেই জন্য ভাবলাম ক্যাপচার করে নিই এবং আপনাদের সাথে পরে শেয়ার করে নেব। তো আপনারা মায়াপুরের কোন কোন দর্শনীয় স্থানে ঘুরেছেন অবশ্যই কিন্তু এটা আমাকে কমেন্টস করে জানাবেন। আমি তো এই বছর প্রথম মায়াপুর দর্শন করলাম, তো সেই কারণে যতটুকু সম্ভব হয়েছে আমরা এখানে দর্শনীয় স্থানগুলো দেখেছি। তো এছাড়াও আর কি কি দর্শনীয় স্থান এখানে রয়েছে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভেতরের পরিবেশটা দেখুন কি সুন্দর। ওই যে ঘাটটায় আমরা গেছি বললাম ঠিক সেইখানেই, মানে প্রথমে তো ঘাটটা দেখিয়ে দিলাম, এটা ঠিক মানে ঢোকার মুখের রাস্তাটাই এতটা সুন্দর এই রাস্তাটা যে আমার ভীষণ ভালো লাগছিল। আর বেশ ঘুরে ঘুরে যেতে হচ্ছিল, যেটা আরও বেশি সুন্দর লাগছিল। এখানে দেখুন কি সুন্দর গোলাপ বাগান রয়েছে। এই গোলাপ বাগানে কত নানা রঙের কিন্তু গোলাপ ফুল ফুটে রয়েছে। আর কেমন লাগছে আমাদের ভিডিও অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন। ও আরও একটা কথা, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছেই পৌঁছে যাবে। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না।
নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে ভিডিওগুলি কিন্তু অবশ্যই শেয়ার করে নেবেন। ও আরও একটা কথা যেটা আগেও বলছিলাম যে যেহেতু সমস্ত জায়গায় ফটো ভিডিও করা অ্যালাউ না, তো সেই কারণে করতে পারিনি। যেখানে যেখানে সম্ভব হয়েছে আপনাদের সাথে কিন্তু আমি সেই ভিডিওগুলো শেয়ার করেছি। আর এই ভিডিওটা যদি দেখতে হয় আমার রিলসে গিয়ে দেখতে পারেন, রিলসে কিন্তু আমার এই ভিডিওটা রয়েছে। তো কেমন লাগছে আজকে আমার লুকসটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। প্রতিদিনের লুকসটা তো শেয়ার করা হচ্ছে না, তো যেহেতু যতটা সম্ভব হচ্ছে, কারণ যেহেতু ভিডিওটা কন্টিনিউ আমিই করি, তো সেই কারণের জন্যই কিন্তু আর সেইভাবে আমার কোনো ভিডিও ফুটেজ থাকছে না। এমনি আমার যদি যে যে ফটোগুলো তোলা হচ্ছে সেইগুলোই, যেমন আমরা নবদ্বীপ যেদিন গেছিলাম সেই দিনে কিন্তু কোনো ভিডিওর মধ্যে আমি ছিলামই না। তো সেই দিনের গোপীর ড্রেসটা তো আমি আগেও পরেছিলাম। তো যারা আমাদের আগের ভিডিও দেখেছেন, অর্থাৎ দুর্গাপুজোর টাইমে যে ভিডিওগুলো আমি শেয়ার করেছিলাম, যারা দেখেছেন আশা করি তারা নিশ্চয়ই সেখানে দেখেছিলেন আমার গোপী ড্রেসটা। ওই গোপী ড্রেসটা পরেই কিন্তু আমি দ্বীপে ঘুরতে গেছিলাম। তো যদি কোনো ফটো থাকে অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নেব। তো এখন এখানে টুকুনবাবু তো বেজায় খুশি, খুব মজা করছে। কিন্তু এটাই একটা আফসোস যে সমস্ত জায়গা যেহেতু মন্দির, তো সেই কারণে বেশিরভাগ জায়গাতেই কিন্তু ফটোগ্রাফিটা অ্যালাউ নয়। তো পরিষ্কার লেখাই রয়েছে মন্দিরের গেটের কাছে কিছু কিছু মন্দিরে যে ছবি তোলার নিষেধ, তো সেই কারণের জন্য যেখানে যেখানে ফটো তোলা অ্যালাউ না, আমি কিন্তু সেইখানে সেখানে ফটো আর তুলছি না। তো যতটা সম্ভব হচ্ছে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর এদিকে টুকুনবাবুকে দেখুন, বলছে এটা মানি ব্যাংক, আমাকে মানি দাও, আমি এখন এখান থেকে মানি দেবো। তো এখানে নমস্কার করে নিয়ে তারপরে মানিটাও দিয়েছিল। এবং তারপরে আমরা আরও একটি মন্দিরে চলে এসেছি। তো একটা কথা বলে রাখি, আমরা তো এই ভিডিওর মাধ্যমে দেখছি, তো এটা ঠিকই আমাদের ভিডিওতেও যেমন ভালো লাগে, এর থেকেও বলবো যে ফটো বা ভিডিও থেকে কিন্তু সামনাসামনি আরও অনেক বেশি সুন্দর। তো সবার কাছে অনুরোধ রাখবো একটাই, যেহেতু মায়াপুর খুব বেশি দূরে না, তো সম্ভব হলে কিন্তু অবশ্যই আপনারা মায়াপুরে একবার ঘুরে আসতেই পারেন। সম্ভব হলে আমি এটা বলছি ঠিকই, কিন্তু আমি বলবো সবারই একবার অন্তত মায়াপুর দর্শন করা উচিত। অন্তত দিনের দিনই নয় ঘুরে চলে আসবেন, কিন্তু একবার হলেও কিন্তু এই জায়গাটি থেকে ঘুরে আসুন। সত্যি কিন্তু একটা মায়ায় আপনারা জড়িয়ে যাবেন, এটা কিন্তু আমি বলতে বাধ্য হলাম। এটা কিন্তু সত্যি, কারণ আমি যে কদিন মায়াপুরে ছিলাম, আমরা তো দুদিনের জন্য গেছিলাম, তো দুদিন যখন মায়াপুরে ছিলাম সত্যি কথা বলতে গেলে কোনো রকম কোনো হেডেক, কোনো রকম চিন্তা বা কোনো কিছু ভাবনা কিচ্ছু মাথায় ওই টাইমে কোনো রকম কাজ করে না। ওই টাইমটা জাস্ট একটা মন্দিরের একটা আলাদাই ফিলিংস, সারাক্ষণ মনে হচ্ছে যেন একটা অন্য দুনিয়া, মানে যে দুনিয়ায় নিশ্চিন্তে নির্ভাবনায় থাকা যায়।
এখানের ফিলিংসটাই কিন্তু টোটালি আলাদা। আর আমরা কিন্তু এখন চলে এসেছি জগন্নাথ মন্দিরে। তো এখন এখানে চলুন জগন্নাথ দেবকে দর্শন করব, জগন্নাথ, বলভদ্র, এছাড়াও কিন্তু সুভদ্রা মাকে। তো তার আগে এইখানে সাইডে এরকম নানা রকম কিন্তু মূর্তি দিয়ে নানা রকম ঘটনা গল্প উল্লেখ করা হয়েছে, সেগুলোই কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো দেখুন কি অপূর্ব রূপ লাগছে না, দেখে মনটা সত্যি ভরে যাচ্ছে। বলছি তো এখানে গেলে মনে হবে আপনারা পুরো একটা অন্য দুনিয়ায় চলে এসেছেন। তো ভীষণ ভালো লাগলো আমাদের গিয়ে। অবশ্যই কিন্তু আবারও মায়াপুরে যাওয়ার ইচ্ছা রইল, ভগবান যদি সত্যিই আমাদের কখনো টানেন নিশ্চয়ই কিন্তু আমরা আবারও মায়াপুরে যাব। তো আজকের ভিডিওটা এইটুকুই আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। রাধে রাধে।